হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জ্বালানি সাশ্রয় ও পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলার দুইটি ভিডিও নিয়ে চলে আসলাম সরাসরি এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুইটি চুলা সাজানো রয়েছে। তার মধ্যে হচ্ছে চুলা আমাদের সিঙ্গেল, স্কোয়ার, রাউন্ড মডেল এবং সিঙ্গেল, ডাবল শেপ, যে কোনো মডেলের চুলা গ্রামে, শহরে, ফ্ল্যাট বাসায় যে কোনো জায়গায় চাইলে আপনারা নিশ্চিন্তায় ব্যবহার করতে পারেন। আমাদের এই চুলাগুলোর গুণ মাত্র 250 থেকে 300 টাকার লাকড়ি দিয়ে সারা মাস রান্না করতে পারবেন কোনো রকম ধোয়া বা কালি ছাড়াই। আমাদের এই চুলাগুলো দেখতে পাচ্ছেন রেগুলেটর সিস্টেম, আগুন নিয়ন্ত্রণের জন্য খুব সহজেই এটা সাহায্য করবে। আর আমাদের এই চুলা বিদ্যুৎ থাকলে সরাসরি চার্জার দিয়ে বিদ্যুতে চালাতে পারবেন, বিদ্যুৎ না থাকলে সাথে যে রিচার্জেবল ব্যাটারি থাকবে ব্যাটারিতে চালাতে পারবেন 1 থেকে 1.5 ঘন্টা। তো আমাদের এই চুলাগুলো যারা অর্ডার করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের ওই চুলা চাইলে ঘরে বসে অর্ডার করে নিতে পারেন। তো আমাদের এই চুলোর পাশাপাশি হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন চানাচুর ফ্যাক্টরি, মিষ্টির কারখানা, বেকারিদের জন্য বড় বড় কমার্শিয়াল চুলা 12 ইঞ্চি থেকে 48 ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের চুলা সরাসরি আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। আমাদের এই চুলাগুলো কোয়ালিটিফুল স্টিলের স্টিল দিয়ে তৈরি, কোনো রকম ফলে জং মরিচা ধরবে না এবং টিকসই করবে বহুদিন, মজবুত। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।